যুক্তরাজ্যের অভিবাসন পরিকল্পনা ঘিরে চ্যালেঞ্জের পাহাড়। যুক্তরাজ্যে অভিবাসন হ্রাসের অঙ্গীকার নতুন কিছু নয়। গত 15 বছর ধরে একের পর এক সরকার অভিবাসন কমাতে প্রতিশ্রুতি দিয়ে আসছে। তবে বাস্তবতা হচ্ছে সংখ্যাগুলো এখনও উল্লেখযোগ্যভাবে উচ্চ। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এখন ঘোষণা দিচ্ছেন তারা তাদের সীমান্তের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনবে এবং অভিবাসন সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানোর জন্য কঠোর নীতি গ্রহণ করেছেন। জাতীয় পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে যে 2023 সালের জুন পর্যন্ত নেট অভিবাসন ছিল 9,06,000। 2024 সালের জুনে তা কিছুটা কমে দাঁড়িয়েছে 7,28,000। যদিও এই সংখ্যা কিছুটা হ্রাস পেয়েছে, তবে তা এখনও লক্ষ্যমাত্রার অনেক ওপরে। 2010 সালে কনজারভেটিভ পার্টি প্রতিশ্রুতি দিয়েছিল অভিবাসন 10,000-এর ঘরে নামিয়ে আনবে, যা এখনও বাস্তবায়ন হয়নি। পূর্বাভাস অনুযায়ী পার্লামেন্টের মেয়াদ শেষে নেট অভিবাসন কমে 3,15,000-এ পৌঁছাতে পারে, তবে এটিও গত দশকের বেশিরভাগ বছরের তুলনায় অনেক বেশি। যুক্তরাজ্যে আসা বেশিরভাগ অভিবাসী আসেন কাজ বা পড়াশোনার উদ্দেশ্যে। স্বাস্থ্য ও সমাজসেবা খাতে শ্রমিকদের উচ্চ চাহিদার কারণে এ খাতে প্রচুর ভিসা ইস্যু হয়েছে। তবে সম্প্রতি নিয়ম কঠোর হওয়ায় স্বাস্থ্য খাতে অভিবাসন হ্রাস পেয়েছে, যা আগামী দিনে নেট অভিবাসনের হারে প্রভাব ফেলবে। সরকার বলছে যুক্তরাজ্যের অর্থনীতিকে সস্তা বিদেশি শ্রম নির্ভরতা থেকে বেরিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, অভিবাসন মানেই উন্নয়ন। এই তত্ত্ব সবসময় প্রযোজ্য নয়। অর্থনীতিবিদদের মতে নতুন মানুষ এলে মোট অর্থনৈতিক কার্যকলাপ বাড়ে, কিন্তু প্রতি ঘন্টার উন্নয়ন, প্রতি ব্যক্তির উন্নয়ন সবসময় বাড়ে না। জনসংখ্যার বৃদ্ধির ফলে স্বাস্থ্যসেবা, বাসস্থান এবং অন্যান্য পরিষেবার উপর চাপ সৃষ্টি হয়। শুধুমাত্র ইংল্যান্ডে 2023 সালে সমাজসেবা খাতে ছিল 1,31,000 শূন্য পদ। কেয়ার হোম ব্যবসায়ী এমি ক্লার্ক বলেছেন, স্থানীয় লোকদের দিয়ে এসব পদ পূরণ করা খুবই কঠিন। সরকার যদি বিদেশ থেকে নিয়োগ বন্ধ করে তাহলে এই সংকট আরও ঘনীভূত হতে পারে। তবে বেতন বাড়লে এ সমস্যার সমাধান সম্ভব, যদিও তাতে স্থানীয় সরকারকে বাড়তি ভর্তুকি এবং কর বাড়ানোর সম্ভাবনা তৈরি হয়। বছরের পর বছর ধরে বিদেশি শিক্ষার্থী নেট অভিবাসনের বড় ভূমিকা রেখে আসছে। তবে এই শিক্ষার্থীরা যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর বড় আয়ের উৎস। সরকার এখন চাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে বিদেশি শিক্ষার্থী গ্রহণ করে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে। একই সঙ্গে স্নাতকের পরে তাদের যুক্তরাজ্যে থাকার সময়সীমাও কমিয়ে 18 মাস করার প্রস্তাব দেওয়া হয়েছে। ইউনিভার্সিটিস ইউকের প্রস্তাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউনিভার্সিটিস ইউকে এই যে প্রস্তাবটি সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এর ফলে অনেক বিশ্ববিদ্যালয়ের আয় সংকটে পড়বে। সরকারি তথ্য অনুযায়ী 2021 সালে ইঞ্জিনিয়ারিং পেশায় বিদেশি কর্মী ভিসা ছিল 3,427টি, যা 2024 সালে বেড়ে দাঁড়িয়েছে 5,495-তে। অন্যদিকে একই সময় ইঞ্জিনিয়ারিংয়ের নতুন অ্যাপ্রেন্টিসশিপ কমে দাঁড়িয়েছে 18,520-এ। এতে বোঝা যায় দেশের অভ্যন্তরে প্রশিক্ষণের ঘাটতি রয়েছে, আর এই ঘাটতি পূরণের অভিবাসনের উপর নির্ভর করতে হচ্ছে ব্রিটিশ সরকারকে। মেক ইউকের প্রধান নির্বাহী স্টিফেন জানিয়েছেন, যুক্তরাজ্যে দক্ষ শ্রমিক না থাকলে আন্তর্জাতিক বাণিজ্য চুক্তির সুবিধা নেওয়া সম্ভব নয়। দেশীয় প্রশিক্ষণ ব্যবস্থা ভাঙাচোরা। সরকার একদিকে অভিবাসন সংখ্যা কমাতে চায়, অপরদিকে অর্থনীতি, স্বাস্থ্য এবং শিক্ষা খাত এই অভিবাসনের উপর নির্ভরশীল তা ভুলেও যায়। সংখ্যা কমাতে গিয়ে যেন অর্থনৈতিক সংকট আরও গভীর না হয়, সেই ভারসাম্য রক্ষা করাই এখন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রুমানা রাখি, Runner TV, London.